কি খাইছু কিছু কাছ নাই নাম নিচে তোৰ লাগে ভয় পাইছ না নিচেনাম

আরে ভয় না ল আমার পরিবার দিছিল রাস্তায় খাওনের বহু দূর যাইবি রাস্তায় পৌঁছবেন পাবি কি পাবি না খাইয়া ভালো করে গাড়ি চালাইবি ঘুমাইবি না কি ভাবছেন এটা সত্য এটা স্বপ্ন এই স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে সব এবং যোগ্য লোককে আপনার ভোট দিন